শ্রোতা ভাই বন্ধুরা, আজ দেখবো আমরা ভাইরাল মনু কাকার দুধের গাভীগুলো কালেকশন, আর যেগুলো বাচ্চা ছাড়া দুধের গাভী। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা বারে?
ওয়ালাইকুম সালাম।
আজকে তো বাচ্চা ছাড়াই দুধ নাকি এটা?
হ্যাঁ,
দুধের যে সমুদ্র,
এখনো পনেরো কেজি দুধ আছে,
কতখানি দুধ আছে কাকা এটাতে?
দুবেলা দিবে পনেরো পাবে।
দুবেলাতে পনেরো কেজি, দুই বেলা। ওরে বাবারে, দুধের যে সাগর কাকা। এটা বয়স কি ছিল?
ছয় দাঁত।
ছয় জাত। কি প্রেগনেন্ট টেগনেন্ট আছে নাকি? বিষ টিস দেওয়া আছে?
না না না,
বিষ টিস দেওয়া নাই তাই না? ছয় দাঁত, গায়ে মাংস তো অনেক কাকা। গায়ে মাংস কতখানি হবে? ছয় মন প্লাস, ছয় মনের আশা করা হচ্ছে। ভাইরাল মনু কাকা প্রচুর পরিমাণে গরু। তো কাকা আজকে এই গরুর তথ্য নেওয়ার আগে আপনাকে বলি, কয়টি গরু নিয়ে এসেছিলেন আজকে?
দশটা।
দশটা। সুপ্রিয় দর্শক শুনছিলেন, দশটি গরু নিয়ে এসেছে। এটা উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা, আর এ হাট থেকে অনেক পরিমাণে শুকনো হাড্ডি সার এবং দুধের দুধের গাভীগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে।
গরু ভাই নিচ্ছে,
আট দশ পনেরো। এটা তলা মাঠের গেটআপটা সেরকম, মানে এটা কি বাচ্চা মারা গেছে নাকি কাকা?
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা ওরা কাটে বিক্রি করছে, ভাই ভাই নিছে
বাচ্চা কাটে বিক্রি করছে, মারা যাওয়ার মারা গেছে বাচ্চা। বাচ্চা কাটাও পাওয়া যায়, মারা যাওয়া পাওয়া যায়।
সব পাওয়া যায়।
দর্শক দেখছিলেন, বাচ্চা কাটা এবং মারা যাওয়া পাওয়া যায়।
এই যে ভাই কিনা নিল,
আসসালামু আলাইকুম ভাই, এটা আপনি নিছেন এই গাভীটি? তো আপনি মোটা তাজা করানোর জন্য নিছেন, পাশাপাশি দুধ বিক্রি করবেন। ধন্যবাদ ভাই। এটা কত দাম নিলেন ভাই? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দর্শক দেখছিলেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দেয় ভাইরাল মনু কাকার এই গাভীটি বিক্রি হয়ে গেছে। তো আজকে আর কয়টি গাভী আছে কাকা?
গরু নয় এগুলা, গরু নয় এগুলা, এগুলা
মোষ, মোষ একবারে মোষের মতো।
গরু নয়,
তো কাকা এগুলো গরু তো আপনার মনে ছিল?
এগুলো সব আমার, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব।
সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক দেখছিলেন, আমি কিন্তু দুইটার সময় আসছি আঙ্কেলের কাছে। দুইটার সময় দেখছেন যে রোদের প্রখর, তো নামানোর সঙ্গে সঙ্গে আঙ্কেলের গরুগুলো বিক্রি হয়।
আমার গরু না মানার সঙ্গে সঙ্গে তিন পাটে এখনো ছয়শো দুধ আছে, তিন পাটে
তিন বাটে ছয় লিটার দুধ, মানে একটি বাট ইয়ে হয়ে গেছে তাই না?
নষ্ট হয়ে গেছে, তাও তিন পাটে ছয়শো দুধ।
ওরে বাবারে, দুধের যে স্পিরিট, সেই দুধের স্পিরিট দর্শক দেখছিলেন। তো এটা কত বিক্রি করছেন আঙ্কেল?
এটা এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার। গায়ে মাংস আছে চার মন প্লাস, আর অনেক উঁচা লম্বা গরু। ও তো পার্সেরটা কত বিক্রি করলেন কাকা?
করলাম হলো এক লক্ষ ছয় হাজার, এটা দুই দাঁত বয়স,
এক লক্ষ ছয় হাজার, দুই দাঁত বয়স।
এটাও বিক্রি করলাম এক লক্ষ ছয় হাজার।
এটাও এক লক্ষ ছয়। তবে এটা দেখেন ওটা হচ্ছে একটু ছোট, মানে কিন্তু গায়ে মাংস ভালো আছে।
এটা এটা বেচলাম এক লক্ষ বাইশ,
এক লক্ষ বাইশ। এটা তো অনেক উঁচা লম্বা টাঙ্কি, দুই দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত বয়স,
এটা তো যে কোনো ধরনের লোক নিয়ে যে বাসায় প্রযোজন করতে পারবে তাই না? মানে বীজ দিতে পারবে, বীজ দিতে হান্ড্রেড।
ওরা হান্ড্রেড একবারে।
আর এরকম সুন্দর সুন্দর গরু নিতে চাইলে সরাসরি আপনার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করে শুকনো হাড্ডি সার বা দুধের গাভীগুলো ক্রয় করতে পারে। যেগুলো বাচ্চা ছাড়া দুধের গাভী আছে, অনেক দর্শক আমাকে ফোন দেয় যে ফারুক ভাই
আমি বাচ্চা ছাড়াই বিক্রি করি,
বাচ্চা ছাড়া দুধের গাভীগুলো দেখান। তো দর্শক আপনাদের উদ্দেশ্যে বলে রাখি,
আর আমার গ্যারান্টি যুক্ত জিনিস।
আর মনু কাকা গ্যারান্টি সহকারে বাচ্চা ছাড়া দুধের গাভী দশ পাঁচ আট এগুলো লিটার দুধের গরুগুলো বাচ্চা ছাড়া বিক্রি করে থাকে। যেসব ভাইদের প্রয়োজন অবশ্যই এই মনু কাকার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো নি, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন এই মনু কাকার কালেকশানগুলো, যেগুলো বাচ্চা ছাড়া দুধের গাভী। আর অলরেডি এগুলো বিক্রি হয়ে গেছে। মনু কাকা অনেক গরুগুলো কালেকশান করে গ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে কালেকশানের মাধ্যমে ক্রয় বিক্রয় করে থাকে। খুব সুন্দর প্রকৃতির গরু, আর এগুলোতে দুধ আছে। তো দেখছিলেন দর্শক সুন্দর প্রকৃতির গরুগুলো। ভাইয়ের বাসা কোন যায় গো? আমগাছি। তো আঙ্কেলের অনেক ক্রেতাই আছে আমগাছি, মৌগাছি এবং বাগমারা থানার কেশরহাট, মোহনপুর থানা। যাক, আপনি খুশি হয়েছেন তো ভাই গরুটা কিনে? অনেকটাই সুন্দর গরুটি লালন পালন করেন, ইনশাল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা হবে। ধন্যবাদ ভাই।